হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার। তো সকালে অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওটা স্টার্টিং করছি, কারণ অলরেডি সাড়ে দশটা বেজে গেছে আর মার ছুটি হয়ে গেছে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, এগারোটার মধ্যে মাকে ডিসচার্জ করতে হবে। তো ছেলে গেল স্কুলে, তো চলো তাড়াহুড়ো করছি আর দেখতে থাকো কী করছি না করছি। আজকে কী করবো আর এই মাকে নিয়েই বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আবার আসতে হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো সকালে এখন একবারে খেয়ে বেরোবো, কারণ কখন ফিরবো তার কোনো ঠিক নেই। এখানে ডাল ভাত, এখানে বাঁধাকপি, এখানে একটা মিক্সড তরকারি আর হচ্ছে মাছ ভাজা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। তো চলো বেরোই, এগারোটাই বেজে গেল, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। ও হাঁপিয়ে গেলাম। চলো একবার গিজারের সুইচটা দেখে নিই, অনেক সময় মিস হয়ে যায় গিজারের সুইচটা তাড়াহুড়োর মধ্যে। হ্যাঁ ঠিক আছে, চলো। তো মাকে নিয়ে ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম। তো মায়ের ছুটি আজকে একদম ঠিক টাইম মতো হয়ে গেছে। আমি জাস্ট গেলাম আর মাকে নিয়ে চলে এসেছি। তো আজকে রাস্তাঘাটও খুব একটা ট্রাফিক জ্যাম আমি পেলাম না, অনেকটাই ফাঁকা ছিল। সেই দার্জিলিং মোড় হোক বা মাল্লাগুড়ি হোক বা উত্তরায়ণ হোক, সব দিকটাতেই মোটামুটি আজকে ফাঁকাই ছিল। তো যাকগে, এত রোদ উঠেছে না কি বলবো, সাংঘাতিক রোদ উঠেছে, সাংঘাতিক। দিনের বেলা হচ্ছে এই হচ্ছে রোদ, আর রাতের বেলা হচ্ছে গিয়ে ঠান্ডা। মানে ওয়েদারের জন্য আমাদের শরীরগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে।
তো চলে এসেছি বাড়িতে মাকে নিয়ে। তো যাই হোক, আমি ঘরে আর ঢুকবো না, যেহেতু কি বলবো হসপিটালে ছিলাম, তো ভিতরে ঢুকতে ইচ্ছা করে না। আমি বাইরে সিঁড়ির মধ্যে বসে আছি। তো মা ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে ঢুকুক, তারপরে তখন আমিও আস্তে আস্তে বেরোবো, কারণ বাড়িতে গিয়ে আমাকেও স্নান টান করতে হবে। যাই হোক, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড, এত রোদ উঠেছে জাস্ট বলো না। আর ঘরের ভিতরগুলো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে একদম। তো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় একটার মতো বেজে গেছে। তো আমি ভাবছি যাওয়ার সময় আর এখানে লোকালে করে যাবো না, এখান থেকে কী বলে র্যাপিডো করে নেবো। র্যাপিডো করে একদম সোজা বাইকে করে চলে যাবো, তাহলে তাড়াতাড়িও হবে আর রোদের মধ্যে না হাঁটতে ইচ্ছা করছে না, হয়রানিটাও কম হবে এই আর কি। তো যাকে দেখি মাকে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে তখন বেরোবো।
হ্যাঁ এদিকে এদিকে বাদিকে।
গুড ইভিনিং বন্ধুরা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে সাতটার মতো। তো বর গেল নাইট ডিউটিতে, তো আপনি একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন যাচ্ছি নিচে, দেখি ছেলে কি করছে। আর একটুখানি বাইরেও যেতে হবে, কয়েকটা জিনিস আনার আছে, আগে দেখি ও কি করছে। চলো। ভুই, কি করছো বাবা, কি করছো? Wow, Very good.
Triple decker bus. দেখো ট্রিপল ডেকার বাস।
চলো ট্রিপল ডেকার বাস, চলো তোমাকে মোজা পরাতে হবে। তো আজকে দুপুরে তো রান্না হয়েছিল অনেক কিছু, বাট আমি আর খাওয়াই হয়নি। ওখানেও ওই বাড়িতেও রান্না বান্না হয়েছিল, বাট ওখানেও আমি খাইনি কিছু, খেতে ইচ্ছা করছিল না। সকালবেলা পেট ভরে খাওয়া দাওয়া করে যাওয়াতে না আর কোনো কিছু খাওয়ার এনার্জি নেই। তো বাড়িতে হয়েছে রুই মাছ আলু ফুলকপি দিয়ে। তো এটা আমি এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়া হয়নি। এদিকে হচ্ছে ডাল, ওদিকে আছে বাঁধাকপি। যাই হোক, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করে। আমার সাথে গেছিল বাজারে মিষ্টি আনার জন্য, মিষ্টি তো আনে নাই, কিন্ডার জয় নিয়ে আসছে। খাও, পেট ভরেছে বাবা? পেট ভরলো?
এইটা আছে আমার কাছে।
ওখানে অ্যানিমালস দেখানো শেষ। ও মা, আমাকে ওই অ্যানিমালসগুলো কিনে দিও তো। অ্যানিমালস তো আছে, ডাইনোসরগুলো আরেকবার কিনে দিও। খেয়ে দে কাজ নেই। হ্যাঁ, তো রাত্রে আমি আর ছেলে তো বেরিয়েছিলাম মিষ্টি আনার জন্য, আর সঙ্গে নিয়ে এসেছি হচ্ছে ধোকলা। তো এখন সবাই ধোকলা খাচ্ছি রাত্রে। আমরা দুজনে এই যে শুয়ে পড়েছি। বাবা চোখ কচলায় না বাবা, চোখগুলো লাল হয়ে যাচ্ছে। তো এখন শুয়ে পড়বো। ওর বাপ তো গেছে নাইট ডিউটিতে। ভেতরে মশা দেখলাম নাকি, মনে হলো একটা মশা আছে। যাকে শোয়ার আগে মশাটার ব্যবস্থা করতে হবে, নাহলে রাতভর আমাদেরকে একদম নাজেহাল করে ছাড়বে। তো বাইরে বেশ সুন্দর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তো বেশ ভালো লাগছে। আমি ব্ল্যাঙ্কেট নিয়েছি পাতলা, মানে খুব পাতলা বলতে একদমই পাতলা না, মানে হালকা মোটা, হালকা মোটা দুইটা ব্ল্যাঙ্কেট আমি আরও গায়ে দিচ্ছি, কারণ রাতের বেলা করে না ঠান্ডা হয়।
এটা বাবার ব্ল্যাঙ্কেট, এটা বাবার ব্ল্যাঙ্কেট।
ইয়েস, একটা পাপার ব্ল্যাঙ্কেট নিয়েছি, একটা আমাদের ব্ল্যাঙ্কেট নিয়েছি।
কেন বাবার ব্ল্যাঙ্কেট নিয়েছে?
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
বাবার ব্ল্যাঙ্কেট নিয়েছে কেন? বাবার ব্ল্যাঙ্কেট, বাবার ব্ল্যাঙ্কেট নিয়ে কেন?
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আগামীকাল আবার ওর স্কুলে পিটিএম রয়েছে, তাড়াতাড়ি যে উঠতে হবে, সাড়ে দশটা থেকে ওদের পিটিএম শুরু, তো তাড়াতাড়ি ওখানে যেতে হবে।
বাবার ব্ল্যাঙ্কেট।
তো চলো আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।